ছোট আপা রেহানার গোপন সাম্রাজ্য। এবং সর্বশেষ জানাবো নির্বাচন নিয়ে যা বলছে রাজনৈতিক দলগুলো। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ছোট আপা রেহানার গোপন সাম্রাজ্য। চরম স্বৈরাচারী শাসন পাকাপোক্ত করে এবং সেই ক্ষমতার অপব্যবহার করে একটানা ষোলো বছর bangladesh এর অসহায় মানুষকে অত্যন্ত নির্দয়ভাবে শাসন ও শোষণ করেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ মুজিবের বড় কন্যা শেখ হাসিনা। অন্যদিকে বড় আপাকে সঙ্গে নিয়ে দেশের গরিব জনগণের টাকায় লুটপাটের গোপন সাম্রাজ্য গড়ে তোলেন আওয়ামী লুটেরা সরকারের ছোট আপা খ্যাত শেখ রেহানা। জানা যায়, আওয়ামী লীগ বা সরকারের নেতৃত্ব ভাগে সরাসরি ছোট আপা দেখা না গেলেও বিভিন্ন নীতি নির্ধারণে বিশেষ ভূমিকা পালন করতেন তিনি। দলটির সদস্যরা তাকে ডাকেন ছোট আপা বলে। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে প্রধানমন্ত্রীর পদ ছেড়ে ফ্যাসিস্ট হাসিনা প্রভু দেশ ভারতে পালিয়ে যাওয়ার সময় সঙ্গে নেন ছোট বোনকেও। গণহত্যাকারী আওয়ামী লীগ সরকার উৎখাত হওয়ার পর থেকে নানা সময় দলটির প্রধান হাসিনার বিরুদ্ধে বড় কয়েকটি দুর্নীতির অভিযোগ এসেছে গণমাধ্যমে। অভিযোগ মিলছে ছোট আপা রেহানার বিরুদ্ধেও। যেন তেন জায়গায় নয়, তার দুর্নীতির অভিযোগ সরাসরি দেশের অর্থনীতির ভিত্তিতে, অর্থাৎ ব্যাংকে। রেহানার কাছ থেকে রেহাই মিলত না কোনো ব্যাংকের। বিগত ফ্যাসিবাদী শাসন আমলে ছোট আপার আলোচনা তেমন একটা সামনে আসেনি, কারণ রাষ্ট্র পরিচালনার গুরুত্বপূর্ণ কোনো পদে তাকে সরাসরি রাখা হয়নি। হয়ে থাকতে পারে নির্বিঘ্নে লুটপাট চালাতে হাসিনার এটা আরেকটা কৌশল। তাই আড়ালে থেকেই bangladesh এর গরিব জনগণের অর্থ সপরিবারে লুটপাট করে বিদেশে পাচার করেছেন ছোট আপা রেহানা। পতনের পর হাসিনা ও রেহানা পরিবারের দুর্নীতির স্বর্গরাজ্যে উন্মোচিত হতেই bangladesh এর জনগণের চোখ কপালে ওঠার দশা, ক্ষোভে তোলপাড় সোশ্যাল মিডিয়া। এভাবে জানিয়েছেন তাদের ক্ষুব্ধ প্রতিক্রিয়া। সর্বশেষ সোমবার দুদকে ঢাকা সমন্বিত জেলা কার্যালয়ে ক্ষমতার অপব্যবহার করে রাজউক থেকে প্লট গ্রহণের অভিযোগে স্বৈরাচার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা, বোনের ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক ববি, মেয়ে আজমিনা সিদ্দিক, টিউলিপ রিজওয়ানা সিদ্দিকের বিরুদ্ধে পৃথক তিনটি মামলা করেছে দুর্নীতি দমন কমিশন। পৃথক তিনটি মামলায় শেখ রেহানা, তার ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক ববি ও মেয়ে আজমিনা সিদ্দিককে প্রধান আসামি করা হয়েছে। অন্যদিকে টিউলিপ রিজওয়ানা সিদ্দিক ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সহযোগী আসামি করা হয়েছে। এছাড়া প্রতিটি মামলায় বারো থেকে তেরো জনকে আসামি করা হয়েছে। এর আগে রোববার ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল এবং জাতীয় গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের সচিব সহ ষোলো জনের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে পূর্বাচলে ষাট কাঠা প্লট বরাদ্দ নেয়ার প্রমাণ পাওয়া যায় মামলা করে দুদক। মূল অভিযোগ, রাজনৈতিক বিবেচনায় সরকারের বিশেষ ক্ষমতা বলে শেখ হাসিনা ক্ষমতার অপব্যবহার করে অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের ঊর্ধ্বতন কর্মকর্তাদের যোগ সাজসে নিজের ও ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল, বোন শেখ রেহানা, বোনের ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক ববি ও মেয়ে আজমিনা সিদ্দিকের নামে পূর্বাচল নতুন শহর প্রকল্পের সাতাশ সেক্টরের কূটনৈতিক জোনের দুশো তিন নম্বর রোড থেকে দশ কাঠা করে মোট ষাট কাঠার ছয়টি প্লট বরাদ্দের অভিযোগ রয়েছে। আরও জানা যায়, গত দেড় দশকে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর সবচেয়ে বেশি সুবিধাভোগী ছিল শেখ পরিবার। কখনো বেনামি ঋণের নামে সরাসরি, আবার কখনো পরোক্ষভাবে সুবিধা নিয়েছে এই পরিবারটি। আওয়ামী লীগ ঘনিষ্ঠ ব্যবসায়ীরাই এসব ঋণ নিয়েছেন এবং পনেরো থেকে বিশ শতাংশ বিভিন্ন পর্যায়ে ঘুষ হিসেবে দিয়েছেন। ঋণের নামে রাষ্ট্রের এসব আর্থিক প্রতিষ্ঠান থেকে দুর্নীতির মাধ্যমে লাখো কোটি টাকা বের করে নিয়েছেন তারা। দুদক গত বাইশ ডিসেম্বর হাসিনা এবং তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে ওঠা তিনশো মিলিয়ন ডলার বিদেশে পাচারের অভিযোগ অনুসন্ধানের সিদ্ধান্ত নেয়। তার আগে শেখ হাসিনা ও শেখ রেহানা পরিবারের বিরুদ্ধে বিভিন্ন প্রকল্পে আশি হাজার কোটি টাকা দুর্নীতির অভিযোগ অনুসন্ধানে পাঁচ সদস্যের একটি অনুসন্ধান দল গঠন করা হয়। অন্যদিকে শেখ রেহানার মেয়ে ব্রিটিশ লেবার পার্টির এমপি টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে আনা দুর্নীতির অভিযোগটির সত্যতার প্রমাণ পেয়েছে ইংল্যান্ডের আদালত। নেটিজেনরা বলছেন, পারিবারিক সূত্রে ও বৈধভাবে মুজিব কন্যা শেখ হাসিনা ও রেহানা পরিবারের উল্লেখযোগ্য কোনো সম্পদ না থাকলেও ক্ষমতার অপব্যবহার করে ষোলো বছরে আঙুল ফুলে কলাগাছ হয়ে যায় তাদের। দেশের গরিব জনগণের অর্থ লুটপাট করে গড়ে তুলেছেন গোপন সাম্রাজ্য, যার দশ ভাগের আট ভাগই করেছেন বিদেশে পাচার। দেশের চিন্তা পেছনে ফেলে ছেলেমেয়েদের প্রত্যেককে বিদেশে সেটেল করেছেন মুজিব কন্যাদ্বয়। নানা অপকর্ম, দেশের সার্বভৌমত্ব বিরোধী কর্মকাণ্ডের কারণে স্বাধীনতার পর থেকেই শেখ পরিবারের প্রতি bangladesh এর জনগণের একটা বড় অংশের চাপা ক্ষোভ রয়েছে। সর্বশেষ হাসিনার পতনের পর তাদের দেশ বিধ্বংসী নানা দুর্নীতি ও অপকর্ম একের পর এক প্রকাশিত হলে সেই ক্ষোভ যেন এখন দাবানলে পরিণত হয়েছে। সমালোচকরা বলছেন, দীর্ঘ ষোলো বছর ধরে গুম, খুন, লুটপাট, গণহত্যা করে দেশের মানুষকে অতিষ্ঠ করে তোলা দুই মুজিব কন্যার পরিবার bangladesh এর নিজস্ব সংস্কৃতি ও সার্বভৌমত্বকে কখনোই ধারণ করেনি। সত্যিকারের দেশপ্রেমও কখনো তাদের মাঝে দেখা যায়নি। তাই ছেলেমেয়েদের বড় করেছেন বস্তা পচা বিদেশি সংস্কৃতিতে, যাদের bangladesh এর সমাজ এবং মানুষের সাথে তেমন কোনো সম্পর্ক নেই। ধর্ম থেকে শতভাগ বিচ্ছিন্ন হয়ে হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় বিয়ে করেন একটি ইহুদি মেয়েকে।
যা এদেশের ধর্মপ্রাণ মানুষ কখনোই ভালো চোখে দেখেনি। ফেসবুকে শফিকুল ইসলাম চৌধুরী নামে একজন ব্যবহারকারী লিখেছেন, শেখ রেহানা ছিলেন বোবা খুনি, ওনার কাজই ছিল টাকা পাচার করা। পরিবারের সবাইকে বাহিরে রেখে শেখ হাসিনা bangladesh এ থাকেন রক্ত চুষতে, একটা ডাইনি পরিবার। আলামিন হোসাইন লিখেছেন, ইংল্যান্ডের দুর্নীতি দমন বিষয়ক মন্ত্রী শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক, ব্যাপারটা খুব একটা আয়রনিক না? সারা দুনিয়া থেকে লুটপাট করে বড়লোক হওয়া দেশের জন্য নীতি আর দুর্নীতির ডোমেস্টিক আর ইন্টারন্যাশনাল সংজ্ঞা এক হওয়ার কথা নয়। বিদেশে চুরি ডাকাতি করলে নীতি আর ইংল্যান্ডে করলে দুর্নীতি, আর বিদেশে চুরি করে ইংল্যান্ডে আনলে রেমিটেন্স। মঞ্জুর কাদের লিখেছেন, হাসিনার সঙ্গে আত্মীয় স্বজনরাও ফেঁসে যাচ্ছে। ফ্যাসিস্ট হাসিনার আত্মীয় স্বজনরা দুর্নীতি এবং টাকা পাচারের মামলায় দেশে এবং বিদেশে ফেঁসে যেতে পারে। এদের বিচারের আওতায় আনলে ভবিষ্যতে ক্ষমতাসীনরা দুর্নীতির লাগাম টেনে ধরতে পারে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। নির্বাচন নিয়ে যা বলছে রাজনৈতিক দলগুলো, সময় যত গড়াচ্ছে নির্বাচনের দাবিতে সরব হচ্ছে রাজনৈতিক দলগুলো। অন্তর্বর্তী সরকার কতদিন দায়িত্ব পালন করবে, রাষ্ট্রের প্রয়োজনীয় সংস্কার কবে নাগাদ সম্পন্ন হবে, কবে নির্বাচনের মাধ্যমে দেশে রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা হবে, এই প্রশ্ন এখন সবার। নির্বাচন প্রসঙ্গে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু গতকাল কালের কণ্ঠকে বলেন, নির্বাচন অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য করতে যতটুকু সংস্কার প্রয়োজন সেই কাজ সম্পূর্ণ করে নির্বাচন দিতে হবে। এই কাজ করতে বেশি সময় লাগার কথা নয়, তবে অন্তর্বর্তী সরকার যাই করুন নির্বাচন দু হাজার পঁচিশ সালের মধ্যেই হতে হবে। এ বিষয়ে অন্য কোনো ভাবনা থাকা উচিত নয়। টুকু বলেন, দেশে এখন নানা সংকট চলছে, দ্রব্যমূল্য বাড়ছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো নয়, দেশের নতুন কোনো বিনিয়োগ হচ্ছে না। দ্রুত নির্বাচন না হলে এই সংকটগুলো বাড়তে থাকবে। গত এগারো জানুয়ারি সোহরাওয়ার্দী উদ্যানে এবি পার্টির জাতীয় কাউন্সিলের বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আমরা অন্তর্বর্তী সরকারের সমর্থন করছি, তবে দেশের অর্থনীতির অবস্থা ভালো নয়, রাজনৈতিক অবস্থাও ভঙ্গুর। আমরা সংস্কার চাই না, এটা ভুল। আমরা সংস্কারও চাই, দ্রুত নির্বাচনও চাই, কারণ নির্বাচন হলে সব সংকট কেটে যাবে। গতকাল রাজধানীর মগবাজারে নিজ দলের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে লিবারেল ডেমোক্রেটিক পার্টির president doctor colonel Oli Ahmed Bir Bikram বলেন, অন্তর্বর্তী সরকার জনগণের প্রত্যাশা পূরণ করতে ব্যর্থ হয়েছে। আমাদের এখন মূল বিষয় হচ্ছে সুষ্ঠু ও গ্রহণযোগ্য জাতীয় সংসদ নির্বাচন। দ্রুত জাতীয় সংসদ নির্বাচনের ব্যবস্থা না করলে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে আন্দোলনে নামা হবে।
তিনি আরও বলেন, আমরা সংস্কার চাই, তবে সংস্কারের কোনো আলামত দেখছি না। ছয় মাসে কোনো দুর্নীতিবাজ লুটেরাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে দেখিনি। আশানুরূপ সংস্কার কাজে অগ্রগতি না হওয়ায় জাতি হতাশ। জাতি অন্তর্বর্তী সরকারের কাছে অনেক কিছু আশা করেছিল। আমি মনে করি তারা অপারগ, তাদের সেই দক্ষতা, অভিজ্ঞতা ও কর্মস্পৃহা নেই। এভাবে চলতে থাকলে বর্তমান সরকার জনরোষে পড়বে। বর্তমান সরকারের উপদেষ্টারা ঠিকমতো তাদের দায়িত্ব পালন করছেন না। রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় নতুন রাজনৈতিক দল গঠনের চেষ্টা চলছে। গত তিন জানুয়ারি নাটোর শহরের নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজ মাঠে জামায়াতের জেলা শাখা আয়োজিত কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে জামায়াত ইসলামের আমির শফিকুর রহমান বলেন, আমরা চাই অতি জরুরি সংস্কারগুলো সাধন করে বর্তমান সরকার একটি সুষ্ঠু নির্বাচন দিয়ে তারা যার যার জায়গায় চলে যান। এই নির্বাচনে জনগণ যাকে ভালোবাসেন, যার ওপরে আস্থা রাখতে পারবেন, যাদের দেশের দায়িত্বটা দিলে দেশের মানুষকে সম্মান করবেন, ভালোবাসবেন, তাদের বেছে নেবেন। দেশের মানুষের আমানত যারা শ্বশুর বাড়ির নিয়ামত মনে করবেন না, প্রতিটি আমানতের পাই পাই করে হিসাব রাখবেন, তাদেরই তারা বেছে নেবেন। সরকার চাইলে চলতি বছরের মধ্যে নির্বাচন আয়োজন সম্ভব বলে মনে করেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক ও গণতন্ত্র মঞ্চের সমন্বয়ক সাইফুল হক। তিনি কালের কণ্ঠকে বলেন, এরই মধ্যে সরকার নির্বাচনের বিষয়ে একটি ধারণা দিয়েছেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।